নমস্কার বন্ধুরা, আমি কুন্তল আর আপনারা দেখছেন jokes with Kuntal. গার্লফ্রেন্ডকে নিয়ে রথ দেখতে বেরিয়েছিলাম। হঠাৎ গার্লফ্রেন্ড জিজ্ঞেস করলো যে শুনেছি রথ দেখার সময় কলা বেচাও হয়, তো আমরা তো রথ দেখছি, কলা তো বেচছি না। আমি বললাম ও কথার কথা, হয়তো কোনো সময় কেউ কলা বেচতে বেচতে রথ দেখেছিল আর তখন থেকেই এই কথাটা চলে আসছে, ও কিছু না। গার্লফ্রেন্ড বলল যে না, এটা হতে পারে না, এর পেছনে নিশ্চয়ই কোনো একটা মারাত্মক কারণ আছে, তুমি ভেবে আমায় বলো। আমি ভাবতে শুরু করলাম, ভেবেই যাচ্ছি ভেবেই যাচ্ছি যে রথ দেখা সঙ্গে কলা বেচার কি সম্পর্ক, রথ দেখা সঙ্গে কলা বেচা। অনেক ভাবলাম কিন্তু ভেবে কিছু পেলাম না। টানা 2 ঘন্টা রথ দেখার পর গার্লফ্রেন্ডকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি যখন নিজের বাড়িতে এসে টেবিলের ওপর মানিব্যাগটা রাখতে যাব, সেই সময় টের পেলাম 50 টাকা দামের দুটো আইসক্রিম, ফুচকা, ঘুগনি, পাঁপড়, 500 জিলিপি আমার খসে গেছে। আমার গার্লফ্রেন্ড আমাকে রথ দেখিয়ে নিজের কলা বেচে ফেলেছে, 16 কলা।